হ্যালো এভরিওয়ান, এই রেসিপিটা আমি শেয়ার করছি ইন্ডিয়ার বাইরে থেকে। তো এখানে কোনো ফ্রেশ কাঁঠাল আমি পাইনি, প্যাকেটিং করা কাঁঠালটাই নিয়েছি। এটার দাম অনেক বেশি, প্রায় চারশো টাকার মতন, কিন্তু কোয়ান্টিটি খুবই কম, আড়াইশো গ্রাম হবে আন্দাজ মতন বলছি। তো প্যাকেটিং করা কাঁঠালটি দেখতে এরকম, মানে আগে থেকে সেদ্ধ করা ছিল আর হলুদ লাগানো ছিল। যদি আপনারা ফ্রেশ কাঁঠাল নিয়ে থাকেন তবে একটু গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে নেবেন, তারপরে হলুদ মাখিয়ে নেবেন। এখানে তারপরে নিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও ফ্রোজেন ছিল, অন্য চিংড়ি মাছ ফ্রেশ চিংড়ি মাছ পাওয়া যায় কিনা সেটা আমি জানি না, তো ফ্রোজেন চিংড়িটাই নিয়েছি, হলুদ আর লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। মশলাগুলোর মধ্যে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, গোটা গরম মশলা, তার মধ্যে ছিল দালচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। পাউডারগুলোর মধ্যে ছিল ধনে গুঁড়ো, জিরা পাউডার, মিট মশলা, লঙ্কা পাউডার আর হচ্ছে হলুদ গুঁড়ো। মশলাগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি। এবার আমি কড়াই গরম করে তেল দিয়ে এখানে চিংড়ি মাছটা ভাজতে দিয়েছি কিছুক্ষণ, দু মিনিটের মতন ভাজবেন। অবশ্যই লো ফ্লেমে দিতে লাগবে, যাতে কি চিংড়ি মাছের কালারটা খুবই সুন্দর হয়ে আসে। এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। আর দেখুন এখানে খুব সুন্দর কালারটা চলে এসছে। এবার চিংড়ি মাছের তেলটার মধ্যেই আমি ভেজে নিব কাঁঠালগুলি। খুব ভালো করে ভাজবো, একটু শুকনো শুকনো করে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিব আমি গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ, এর উপরে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এটা আমি কিছুক্ষণ চালাতে থাকব। কিছুক্ষণ চালানোর পরে এখানে আমি দিয়ে দেব লঙ্কা ও হলুদ পাউডারটা একসাথে। লঙ্কা আর হলুদ পাউডারটা একসাথে দিলে কি হয়, কালারটা খুবই সুন্দর আসে, রান্নার কালারটা। এরপরে এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিব। মনে রাখতে হবে যে কাঁঠালগুলোতে বা চিংড়ি মাছগুলোতে আগে থেকে লবণ দেওয়া আছে, সেই হিসেবে লবণ দিতে লাগবে। কিছুক্ষণ ঢাকা দিব আমি। এখানে ঢাকা দিলে কী হবে, মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। দেখা যাচ্ছে যে মশলা থেকে তেল ছড়ানো শুরু হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব আমি ভেজে রাখা কাঁঠাল। কাঁঠালটি দেওয়ার পর কিছুক্ষণ চালাবো। এরপরে আমি অ্যাড করব ধনে পাউডার আর হচ্ছে জিরা পাউডার।
এবার এই ধনে পাউডার আর জিরা পাউডারটা দিয়ে কিছুক্ষণ ধরে আমাকে কষাতে লাগবে, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। এরপর অ্যাড করব আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তাড়াতাড়ি দেওয়ার কারণ হচ্ছে এটাই, যাতে চিংড়ি মাছের গন্ধটা কাঁঠালের সাথে ভালো করে মিশে যায় ও চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যায়। তার জন্য কিছু কিছুক্ষণ আমাকে জল দিয়ে কষাতে লাগবে। তো পরিমাণ মতো একটু জল দেবেন, এক কাপের মতন জল দিয়ে এটাকে লবণ দিয়ে, লবণটা কিন্তু গ্রেভির জন্য, তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে লাগবে। জল শুকিয়ে আসলে এবার খুন্তি নেড়ে আবার চালাবো কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত এই সবজিটা থেকে তেল বেরোচ্ছে। এই সবজি থেকে যখন তেল বেরোবে তার তখন বোঝা যাবে যে এটা ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে যদি এই সময় যদি কষানো না হয় তাহলে কিন্তু সবজিতে একদমই টেস্ট আসবে না, চিংড়ির ফ্লেভারটা একদমই পাওয়া যাবে না। তো যখনই দেখব যে সবজিটা তেল ছাড়া শুরু করে দিয়েছে বা কষানো হয়ে গেছে, তখন গ্রেভির জন্য জল দেব। আর জল দেওয়ার পরে এক চামচ ঘি আর উপর থেকে গরম মশলা দিয়ে দেব। এই গরম মশলা আর ঘি দেওয়ার পরে ঢাকনা ঢেকে এক মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব আর ঢাকনা দিয়ে দেব। এক মিনিট পর ঢাকনা খুলে এটাকে কিছুক্ষণ চালাবেন, তারপরে ঠান্ডা হতে দেবেন, তারপরে সার্ভ করবেন।